এই গণডেপুটেশন থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে গাঁও সভায় রেগার কাজ চালু করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে রাস্তাঘাট
সাত আটজন ঢুকো।
দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই গণডেপুটেশন থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে গাঁও সভায় রেগার কাজ চালু করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে রাস্তাঘাট
সাত আটজন ঢুকো।
লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।
মধ্যে আছেন, গ্রামের কাজ নাই, রোজগার নাই, মানুষের হাতে টাকা নাই, মানুষ এবং অঙ্গ হিসেবে আমরা আজকে খালাঙ্গার গ্রাম পঞ্চায়েতে গণডেপুটেশন। এই ডেপুটেশনে আমরা 6 দফা দাবি রাখছি। আরও কিছু মৌখিক আমার বিষয় আছে, আপনারা নোট। খালাঙ্গিপাড় গ্রাম পঞ্চায়েতে 6 দফা দাবির ভিত্তিতে আজকে গণডেপুটেশনে মিলিত হয়েছিলাম। এই দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের অতি সত্বর খালাঙ্গার গ্রাম পঞ্চায়েতে রেগার কাজ শুরু করা, কারণ গ্রামের মানুষের হাতে টাকা নেই, কাজ নেই, মানুষ খুব অসহায় আছেন। প্রচণ্ড বৃষ্টির ফলে বর্ষা বন্যা এলাকা অর্থনৈতিকভাবে খুব সমস্যা, তাই আমরা বলছি খুব তাড়াতাড়ি রেগার কাজ শুরু করা। এবং রাস্তাঘাট, গ্রামীণ রাস্তাঘাট বেহাল অবস্থা, মানুষের চলাচলের উপযুক্ত নয়, সেই রাস্তাগুলো মেরামতি করে যাতে মানুষের চলাচলের উপযুক্ত করতে পারেন সেটা আমরা দাবি রাখছি। এবং সেখানের মধ্যে আমরা দাবি রাখছি, আপনারা জানেন আমাদের এ রাজ্যে বিজেপি সরকার আসার পর আমরা দেখেছি বিভিন্নভাবে মানুষ, অফিসিয়ালি মানুষ মানে হয়রানির শিকার হচ্ছেন, ঠিকমতো জব কার্ড পাচ্ছেন না, আবার অবৈধ জব কার্ড তৈরি হচ্ছে। এবং আমরা জানি ব্লকে টাকা দিলে পরে সকালে দিলে বিকালে জব কার্ড হয়, কিন্তু যারা প্রকৃত আলাদা, তার ফ্যামিলি আলাদা, কিন্তু তার জব কার্ডটা হয় না। কিন্তু যে এক ফ্যামিলির মধ্যে দুটা জব কার্ড, এরকম গত পঞ্চায়েত বিজেপি পরিচালিত পঞ্চায়েতের সময় বেশ কিছু জব কার্ড হয়েছে, তা বাতিল করার জন্য আমরা দাবি রাখছি। আমরা এই এখানের মধ্যে দাবি রাখছি আমাদের টিসি পাওয়ার ক্ষেত্রে মানুষ 6 মাস 7 মাস, এই পঞ্চায়েতটা আমরা পরিচালনা করেছি সিপিআইএম, তো আমাদের প্রথম পঞ্চায়েতের সিদ্ধান্ত রেজলিউশন করে ব্লকে দেওয়া হয়েছে। যারা পরিবার আজ থেকে 10-12 বছর আগে আলাদা হয়েছেন, সরকারি গাইডলাইন অনুযায়ী তার যে পরিবার আলাদা হবে, পৃথক হবে, সমস্ত রেকর্ড দিয়েও আজ পর্যন্ত তাদের ফ্যামিলিগুলো আলাদা হচ্ছে না। কোন জায়গার মধ্যে সমস্যা, যাতে এই পৃথক পরিবারগুলো যাতে খুব তাড়াতাড়ি হয়, যারা দরখাস্ত দিয়েছেন, যাদের বৈধ কাগজপত্র আছে যাতে হয়, এই দাবিটা আমরা এখানের মধ্যে রাখছি। এবং আমরা সেখানের মধ্যে আমরা দাবি রাখছি, আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে আমরা দেখেছি আমাদের এই পঞ্চায়েত বিগত পঞ্চায়েত পরিচালনার সময়ে বিজেপি যখন পরিচালনা করেছিল, বিজেপির মেম্বার যারা ছিলেন তাদের গড় করার ক্ষেত্রে সাধারণ গরিব মানুষের জব কার্ডটা ব্যবহার করেছেন। এবারে যারা গড়ের সার্ভে হয়েছে, যখন সার্ভেয়ার যখন বাড়িতে গেছে, দেখা যায় গরিব মানুষ গড় পেয়েছেন, আসলে তার ঘরে এখনও জল পড়ে, গড় ভাঙ্গা ঘর, কিন্তু দেখা যায় তার জব কার্ডটা ব্যবহার করে অন্য অ্যাকাউন্টে নিয়ে গড়টা হাতিয়ে নিয়েছে বিজেপির নেতারা, বিজেপির মেম্বাররা। আমরা বলছি তাদের সঠিক তদন্ত করে যে সার্ভেটা হচ্ছে সেই সার্ভে অনুযায়ী যাতে এই গরিব মানুষ যাতে গড় পায়, এই জব কার্ড যেটা কেলেঙ্কারি হচ্ছে তা বের করে দিয়ে যাতে সঠিকভাবে গরিব মানুষ গড় পায়, এই কয়েকটা দাবি নিয়ে আমরা আজকে কালামার গ্রাম পঞ্চায়েতে আজকে আমরা গণডেপুটেশন মিলিত হয়েছি। পঞ্চায়েত সচিবের সঙ্গে আমাদের কথা হয়েছে, উনি সহমত পোষণ করেছেন এবং বিভিন্ন বিষয়ে আমাদের জবাব দিতে পারেননি। আমরা বলছি আগামী দিন আমাদের সমস্ত বিষয়ে তথ্য দিতে হবে এবং আমাদের ব্লক আধিকারিক যিনি আছেন বিডিও মহোদয়ের কাছে উনি এই দাবিটা, আমাদের দাবিটা পৌঁছাবেন, যাতে মানুষ যাতে হয়রানির শিকার না হয়, সহজভাবে অফিসিয়ালি কাজ কাম হয়, এই দাবিটা আমরা নিয়েই আজকে আমরা মূলত গণডেপুটেশন মিলিত হয়েছি।
দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই গণডেপুটেশন থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে গাঁও সভায় রেগার কাজ চালু করতে হবে। করতে হবে।
সাত আটজন ঢুকো।
লড়াই লড়াই চাই, লড়াই করে।
মধ্যে আছেন, গ্রামের কাজ নাই, রোজগার নাই, মানুষের হাতে।